তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের 10,000 টাকার স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার যে সিদ্ধান্তে 5ই সেপ্টেম্বরের স্থগিতাদেশ আনা হয়েছিল নবান্নের নির্দেশে, তার নতুন আপডেট চলে এসেছে। এই টাকা আপনারা কবে পাবেন, অর্থাৎ এই ট্যাবের 10,000 টাকা ছাত্রছাত্রীরা কবে পাবে, তার একটি লেটেস্ট আপডেট উঠে এসেছে নবান্নের তরফ থেকে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই নিয়ে কি জানিয়েছেন তার লেটেস্ট আপডেট আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকুন। তো দেখুন বিস্তারিত আপডেটে কি জানানো হয়েছে। Taruner Swapna Prakalpa 2024 New Update, এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গাপূজার জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেয়া শুরু করেছে। সে সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে এটা শোনা যাচ্ছে যে 26শে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। অনেক পড়ুয়ার বক্তব্য, সময়ে টাকাটা দেয়া হলে বিশেষ অনলাইন অফারে কাজে লাগানো যেত এবং ভালো ট্যাবলেট বা স্মার্টফোন কেনার আরও সুবিধা হতো। আবার অনেক পড়ুয়ার বক্তব্য, এতদিন যখন অপেক্ষা করে আছে আরও কিছুদিন তারা অপেক্ষা করতেই পারে। কাজেই 26শে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকে জানানো হবেই। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে ওই দিন নাও দেয়া হতে পারে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা তা হয়ে ওঠে তা দেখার বিষয়। তো ফ্রেন্ডস, এই ছিল ট্যাব সংক্রান্ত বিস্তারিত তথ্য, অর্থাৎ লেটেস্ট আপডেট। তো আপনারা কবে টাকা পাবেন এই নিয়ে বিস্তারিত আপডেট দেওয়ার ছিল আপনাদের। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।